আর আপনারা আরামবাগ পৌরসভায় বিভিন্ন ওয়ার্ডে ওয়েস্ট সেগ্রিগেশন এসব করার জন্য দুরকম করে বালতি বিভিন্ন ওয়ার্ডে এলাকার বাসিন্দাদের দিচ্ছেন, এর আগেও দিয়েছেন, এবারও দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ওয়েস্ট সেগ্রিগেশন আপনারা করছেন, এখানে প্রচুর জনমানসে একটা প্রশ্ন তৈরি হয়েছে খুব স্বাভাবিকভাবেই যে এই যে দেওয়া হচ্ছে এগুলো আপনারা ফেলবেন কোথায়? ফেলবেন তো আপনারা সেই ব্রিজের নিচেতেই। এখন যদি সেখানে যখন ফেলছেন তখন কিন্তু আর আপনার দুটো কালারের বালতি, একটাই পচনশীল একটাই অপচনশীল বালতি, এটা কিন্তু আর থাকছে না, কারণ পড়ছে সে এক জায়গাতেই এবং সবই একভাবে। এবং কদিন আগেও কিছু ওই পলিথিন এগুলো তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তার একটা কিছু ইউটিলাইজ আপনারা করবেন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপর আবার যে কে সেই। এখন প্রশ্ন হচ্ছে, যখন সবই সেই দ্বারকেশ্বর নদীর পাড়েই ভরাট হচ্ছে, এবং তাহলে এই ওয়েস্ট সেগ্রিগেশনের মানে লক্ষ্যটা কী করে বাস্তবায়িত হচ্ছে, লাভ কী?
দেখুন, আমাদের দ্বারকেশ্বরের পাড়ে তো ফেলার কথা নয়, কিন্তু আমরা বাধ্য হয়ে ফেলছি, কেননা আমাদের এফডব্লিউএমের যে জায়গাটা আছে সেই জায়গাটায় কিছু দুষ্কৃতিকারীরা কাজ করতে দিচ্ছে না। যতদিন না ওটা আমাদের এ হচ্ছে, আইসি বলছেন ওটা হয়ে যাবে, যদি হয়ে যায় আমরা আবার চলে যাবো ওখানে।
সেটা কি রেল ব্রিজের নিচে যে যে জায়গাটা আপনারা কিনেছেন বলছেন সেই জায়গাটা?
যেটা মামলা বাইশ মাইলে যেটা আছে।
হ্যাঁ, সেটা তো আপনাদের, এটাও একটা দীর্ঘদিনের সমস্যা, ওখানে আপনাদের করতে দিচ্ছেন। একটা ব্যাপার যে পৌরসভা চাইলে দুষ্কৃতিকারী যারা যারা আটকাচ্ছে তাদের আর একটা প্রশাসনের যে ক্ষমতা, তো সে ক্ষমতা তো এক নয়, তাহলে কয়েকজন দুষ্কৃতিকারীকে দমন করাই বা যাচ্ছে না কেন?
দেখুন, সেটা এর আগের যিনি ওসি ছিলেন, আইসি ছিলেন, তার মানে নীরবতা এটা হচ্ছিল। এখন নতুন আইসি যিনি এসছেন তিনি বলছেন যে এটা আমি ব্যবস্থা হয়ে করে দেবো।
মানে পুলিশি প্রশাসনের সহযোগিতাটা এবার আপনারা মানে এতদিন পর আপনারা পাচ্ছেন, তাই তো?
হুম।
পেলে আপনারা ব্রিজের নিচে দিয়ে যেটা দিয়ে যাওয়া যাচ্ছে না, সাধারণ মানুষ মানে টিকতে পারছে না, ব্রিজটুকু পেরোতে দম বন্ধকর অবস্থা হয়, তো আপনারা কি সেই জায়গাটায় কি একদম কি বন্ধ করে মানে মাটি দিয়ে ভরাট করে দেবেন?
না, ভরাট করবো কেন, আমরা ওখানে ফেলা বন্ধ করে দেবো,
ফেলাটা বন্ধ করবেন, কিন্তু যে পলিথিনগুলো যে হারে পড়ে আছে, আমাদের এটা হচ্ছে বন্যাপ্রবণ এলাকা, সে বন্যাপ্রবণ এলাকাতে ওইগুলো তো ভেসে যাবে, ভেসে গিয়ে কোথাও না কোথাও কোনো না কোনো জলের গতিপথকে ওটা ব্যাহত করবে, কারণ পলিথিন আর যাই হোক সেটা তো মাটির সঙ্গে মিশে যাওয়ার কথা নয়। তো সেই জায়গাটা আপনারা
সেটা আমরা তুলে অন্য জায়গায় ফেলে দেবো।
আমি সেটাই জিজ্ঞাসা করছি আপনাদের যে সেটা আবার তুলে, তা আপনাদের যে পলিথিন সংগ্রহের অভিযান চলছিল যে এইগুলো দিয়ে আপনারা নতুন করে রাস্তা কিছু করা যায় কি না, এবং আরামবাগ বিডিও অফিসে সেটা পরীক্ষা পরীক্ষাও করা হয়েছে। ওরা বেশ কিছুটা জায়গা বিডিও অফিসের চত্বরেই পিচ রাস্তার মতো সেই পলিথিনগুলো গলিয়ে করেছিলেন এবং দাবি করেছিলেন যে তারা সাকসেস হয়েছেন। যদি তাই হয় তাহলে আপনাদের তো বেশ কিছু রাস্তা আছে যে রাস্তাগুলো পিচের প্রয়োজন এবং পিচ করলে ব্যয় সাপেক্ষ, কিন্তু আপনারা এই পলিথিনগুলো তো ব্যবহার করলে একই সাথে তো দুটো হয়, একটা পরিবেশ বাঁচে, একটা রাস্তাগুলো হয়। সেটা কি কোনো রকম কোনো ভাবনা চিন্তা
আমরা তো এর আগে পলিথিন তো পিচে মিশিয়েছি,
বিছিয়েছেন তো? তাহলে এখনও তো সেটা করতে পারেন।
এখন ওটা হচ্ছে না বর্ষাকাল বলে, বর্ষাকালে তো আর পিচের কাজ হবে না।
না, তো তারপর কি আপনারা এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন আবার?
হ্যাঁ হ্যাঁ।
মানে নতুন করে আপনাদের হচ্ছে শুরু করেন কিন্তু সেটা শেষ হয় না, মানে যখন শুরু করছেন কোনো একটা ভালো উদ্যোগ কিছুদিন পর সেটা থেমেই যাচ্ছে। তো সেই জায়গায় হচ্ছে কি এইগুলোই আবার ড্রেনের মুখে গিয়ে। আরও একটা জিনিস, আপনারা যেমন বলছেন বালতি দিচ্ছেন, তেমন আমি কয়েকটা ওয়ার্ড বলছি, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বরেরও বেশ কিছু জায়গা, এবং যেখানে ব্যবসায়ী যারা এরিয়া, রাস্তার ধারে যে সমস্ত ব্যবসাদাররা, এই বা ওই বিবেকানন্দ পল্লীটা কত নম্বর ওয়ার্ড হচ্ছে, ওদের তেরো এবং উনিশ ভাগ আছে। এই ওয়ার্ডে যারা খুব মানে যারা বর্ধিষ্ণু বা শিক্ষিত মানুষের যদি এরিয়া একটা বলেন, অর্থবান এই এরিয়াটা, এখানে দেখা গেছে যে অনেকেই পলিথিনে করে তাদের বাড়ির বর্জ্য পদার্থগুলো নিয়ে সেই ড্রেনটাতেই ফেলে দিচ্ছেন। তো এই জায়গাটায় কি আপনাদের কোনো রকমভাবে কঠোর কোনো ব্যবস্থা কোনো মানে নেওয়া যায় না?
দেখুন, মানুষ যদি না মানুষ যদি সচেতন না হয় আমরা তো কিছু করতে পারবো না।
আর্থিক দণ্ড তা তো কোনো দিনই কিছু হবে না, তাহলে মানুষ সচেতন হবে না। তাহলে পৌরসভার এই যে ড্রেনেজ সিস্টেম, আপনারা কদিন আগেই দেখলেন একটু বৃষ্টিতে দুদিন ধরে পৌরসভায় জল দাঁড়িয়ে গেল এবং গভীর নিকাশি থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় হাঁটু সমান জল। সেটা তো একটাই কারণ যে ড্রেনেতে পলিথিন পড়ে থাকা। এবং রাস্তার ধারে লিং রোডে, করুণা মার্কেটের কাছে, মিষ্টির দোকানগুলোর কাছে, চায়ের দোকানগুলোর কাছে সবাই নিয়ে এসে একটাই মনে করে যে এগুলোকে ড্রেনেতে ফেলাটাই নাকি নিয়ম। এই যে অলিখিত নিয়ম হয়ে গেছে, এই জায়গাটায় যদি আপনারা আর্থিক জরিমানা যদি ব্যবস্থা করেন ভ্রাম্যমাণভাবেই, যারাই ফেলবে এবং একজন ফেললে বাকি দোকানগুলোরও সেই জরিমানার আওতায় আনা, তবে একজন আরেকজনকে বাধা দেবে, কারণ কেন একজনের জন্য বাকিরা সাফার করবে। এই জায়গাটা কি করা যায় না, যেটা দক্ষিণ ভারতে যদি সম্ভব হয়?
না, এটা অদূর ভবিষ্যতে আমাদের মাথায় আছে যে আমরা এটা চালু করব।
আর এটাকে না চালু করলে আপনার আরামবাগে আপনি যত উন্নয়নই করুন না কেন, এই বর্ষায় হাঁটু সমান জল থাকলে দায়টা তো আপনার উপর এসে পড়ছে।
না, এখন তো এই বর্ষায় তো সেদিন যে সারা রাত ধরে বৃষ্টি হলো, রাস্তায় তো জল জমেনি।
হুম। প্রচুর পরিমাণে জল দুদিন ধরে।
না, একটা শুধু হয়েছে ওই বোটিং পার্কটা, বোটিং এটা টালা টালা পার্কটা ভর্তি হয়ে রাস্তার দিকে ফ্লো হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ,
সেই ফ্লোটা এসে এসবিআই যে ব্যাংক, ওই এসবিআই ব্যাংকের ব্যাংকটা নিচে নেমে গেছে, রাস্তা থেকে আট আট ইঞ্চি নিচে, সে তো
এটা এটাও একটা আপনাদের সমস্যা। রাস্তা মানে যখন সংস্কার হয় তো নিয়ম তো হচ্ছে পুরোটা খুঁড়ে, মানে বেশ কিছুটা অংশ খুঁড়ে দিয়ে তারপর সেটাকে লেবেল। এখানে রাস্তা ধীরে ধীরে উঠেই যাচ্ছে, কিন্তু রাস্তার পাশে যারা দোকানটা করেছিলেন বা ব্যাংক, অফিস, আদালত যেগুলো, তারা তো আর এটা এটাও একটা আপনাদের সমস্যা।
নিচে, সে তো
রাস্তা মানে যখন সংস্কার হয় তো নিয়ম তো হচ্ছে পুরোটা খুঁড়ে, মানে বেশ কিছুটা অংশ খুঁড়ে দিয়ে তারপর সেটাকে লেবেল। এখানে রাস্তা ধীরে ধীরে উঠেই যাচ্ছে, কিন্তু রাস্তার পাশে যারা দোকানটা করেছিলেন বা ব্যাংক, অফিস, আদালত যেগুলো, তারা তো আর ভাবেননি যে রাস্তা ধীরে ধীরে উঠতেই থাকবে, তারা তো একটা লেভেলই করেছেন।
আপনি ভুল করছেন,
কেন ভুল?
কেননা রাস্তা পরপর পিচ খেয়ে খেয়ে পিচ দিয়ে দিয়ে মোটা হবে। কাজে মানুষের বোঝা উচিত যে আমার বাড়িটা কিন্তু নিচে নেমে যাবে, আমাকে একটু উঁচু করে বাড়িটা করতে হবে।
তো উঁচু করে করবে, একসময় তো সেই লেভেলেও হয়ে যাবে, তখন কি করবে?
সেটা হতে হতে পঞ্চাশ বছর।
কিন্তু এটা এটা তো যখন রাস্তা খুব খারাপ হয়ে যায় তখন তো বেশ কিছুটা অংশ তো তুলে দিয়ে নতুন করে করাই যায়, তাপ্পি মেরে কেন?
সবসময় সবসময় সেটা হয় না, যেখানে দরকার সেখানে করা হয়, কিন্তু মেনলি পিচটাই হয়।
এর ফলে হচ্ছে কি প্রত্যেকটা অফিস, আদালত, শপিং মল সবেতেই জল ঢুকে যাচ্ছে। তারাও তো মানে আপনাদেরকে পৌর কর দেয় না, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কর দিয়ে গ্রাহকদের, কিন্তু গ্রাহকদেরও তো যন্ত্রণা শেষ থাকছে না।
দেখুন, কে কর দেয়, কে কে কর দেয় কে কর দেয় না, সেটা সেটা বড় ব্যাপার না। আমি দেখব সাধারণ মানুষের যেন কষ্ট না হয়।
হ্যাঁ, তাই তো। ব্যাংকে হাঁটু সমান জলে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে যদি তাদের মানে আর্থিক লেনদেন করতে হয়, সেও তো কষ্টকর। কত বয়স্ক মানুষ যান, তাদের তো ভুগ ভুগতে হয়। তো রাস্তা উঠে যাবে আর আর দপ্তরগুলো নেমে থাকছে, এই এক সঙ্গে সঙ্গে টুলু পাম্প দিয়ে দিয়ে তোলা, সে ব্যবস্থাও তো বললে তবে হয়।
না, সেটা আমরা করেছি তো। আমরা রাস্তায় যেখানে জল জমে গেছিলো আমরা সেখানে পাম্প করে জল বার করেছি।
এই জায়গাগুলোকে একটু দেখা, যাতে এইগুলো খুব দ্রুত সমাধান হয়। আর আপনারা বলছেন তাহলে যে খুব দ্রুত আপনারা মান্দার দিকে যে জায়গাটাতে আপনারা ডাম্পিং গ্রাউন্ড করবেন বলছেন, সেটা খুব দ্রুত হবে বলছেন, কতদিনের মধ্যে হতে পারে?
সে দেখি পুলিশ কবে আমাদের হাতে হ্যান্ড ওভার করে।
তার মানে সবটাই পুলিশের দয়ার উপর নির্ভর করবে।
নিশ্চয়ই, কারণ আমরা তো ওখানে মারপিট করতে যাবো না,
না, মারপিট তো করবেন না।
প্রশাসন ব্যবস্থা করে দেবে, আমরা কাজ করবো।
ঠিক আছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.